আচ্ছা
এখানে যারা ট্রেন পার্টি আছে ওদের জন্য ব্যাগ ফ্যাগ রাখার ব্যবস্থা আছে, ড্রেস ফ্রেস চেঞ্জ করতে পারবেন, এক্সট্রা পয়সা লাগবে না দাদা ভাই।
আচ্ছা,
ওখানে।
অফিসের কাজের চাপ, সংসারের চাপ, নানান ব্যস্ততা এবং অজুহাতের পাহাড়, এই সমস্ত কিছুর পরেও যদি তোমাদের হাতে একটা দিন সময় থাকে তো আমি বলবো দিনটা নষ্ট করবেন না। অল্প কিছু টাকা আর মানসিক প্রস্তুতি নিয়ে বেরিয়ে পড়ুন। এক বিস্তৃত খোলা আকাশ, বিশুদ্ধ বাতাস এবং শান্ত নির্জন নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে একটা দিন কাটিয়ে যান। আমি বকখালির কথা বলছি। কলকাতার খুব কাছে বকখালিতে কিভাবে একদিনে খুব সহজেই ঘুরে আসা যায় তা আমি নিজে ঘুরে তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি। আর যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। শিয়ালদা থেকে নামখানা দূরত্ব প্রায় 108 কিলোমিটার। সেক্ষেত্রে সময় লাগবে তোমাদের 3 ঘন্টার মতো, আর ভাড়া পড়বে মাত্র 25 টাকা। আর যথাক্রমে 5টা 16, 7টা 14 এবং 9টা 16 এই তিনটি ট্রেন ধরলে তোমরা খুব সহজেই নামখানা চলে আসতে পারবে। নামখানা স্টেশনে নামার পর তোমাদেরকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে যেতে হবে।
এই নামখানা স্টেশন থেকে বেরোলাম, এরপর চলুন দেখাচ্ছি। এদিকে সোজা রাস্তা ধরে আপনাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। এদিকটা পুরো টোটো স্ট্যান্ড। আমি আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। অটো 40 টাকা ভাড়া। দাদা দাদা কত ভাড়া গো? 40 টাকা। কতক্ষণ লাগে?
50 মিনিট লাগবে দাদা আমাদের।
50 মিনিট। কত কিলোমিটার গো দাদা? কত কিলোমিটার এখান থেকে?
26 কিলোমিটার।
26 কিলোমিটার।
এখান থেকে তোমরা নানান ধরনের গাড়ি পেয়ে যাবে। যদি মনে করো অটোতে যাবে তো সেক্ষেত্রে 40 টাকা শেয়ারে ভাড়া, টোটোতে 60 টাকা ভাড়া, এবং যদি বাসে মনে করো তাহলে 30 টাকা ভাড়া। আর যদি রিজার্ভ কার করতে চাও তা সেক্ষেত্রে 350 টাকা দিয়ে তোমরা খুব সহজে বকখালি পৌঁছে যাবে। আমিও একটা অটোতে উঠে পড়লাম। তো চলো বকখালিতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এটাই হলো বকখালি বাস স্ট্যান্ড। আমি এখন বকখালি বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। নামার পরে উল্টো দিকে দেখবেন বনশ্রী হোটেল আছে, আর তারই উল্টো দিকে বাস স্ট্যান্ডও আছে, ওখান থেকেই বাস ছাড়ে। আর এই রাস্তা ধরে আপনারা সোজা চলে গেলে bakkhali sea beach পৌঁছে যাবেন, এখান থেকে মাত্র 500 মিটার। তো চলো যাওয়া যাক।
আজকে আমি একাই এসেছি বকখালিতে, তো চলো আমি তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। বকখালিতে ভিড় দেখুন কি দুর্দান্ত ভিড়। হ্যাঁ, নাম্বারটা দেবো। দেখো এদিকটা হচ্ছে পার্কিংয়ের ব্যবস্থা করা আছে, আর ওই দিকটা হচ্ছে পিকনিক স্পটের ব্যবস্থা করা আছে, ঠিক আছে। ওই দিকটা আশপাশে প্রচুর দোকান, খাবার, হোটেল সমস্ত কিছু আছে। তো চলো তোমাদেরকে আমি আস্তে আস্তে বিচের কাছটা নিয়ে যাই। আর আজকে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি অবশ্য।
ওখানে মাল ঘুরিয়ে দাও দাদা, ওখানটা দেখে বিশালক্ষী হোটেল।
খাওয়া দাওয়া সব পাওয়া যায় তো?
হ্যাঁ, ইলিশ পাবে, পমফ্লেট পাবে, ইলিশ পাবে, পমফ্লেট পাবে, রুই কাতলা ভোলা ভেটকি গলদা পাবে, কাঁকড়া পাবে দাও ভাই।
হ্যাঁ, কী কী পাওয়া যায় বলে দাও।
এখানে যারা ট্রেন পার্টি আসে ওদের জন্য ব্যাগ ফ্যাগ রাখার ব্যবস্থা আছে, ড্রেস ফ্রেস চেঞ্জ করতে পারবেন, এক্সট্রা পয়সা লাগবে না দাও ভাই।
আচ্ছা আচ্ছা
ওখানে বিরিয়ানি আছে, আনলিমিটেড রাইস আছে।
আচ্ছা,
খাওয়া দাওয়া করলে আসবে বিশালক্ষী হোটেল, মা বিশালক্ষী হোটেল। এসি আছে আবার।
এসি আছে, বাহ।
হ্যাঁ, 50 টাকা করে সবজি ভাত পেট করে খাওয়া, ডিম ভাত পেট করে খাওয়া, আলু ভাজা থাকবে, ডাল সবজি চাটনি পাঁপড় থাকবে।
50 টাকা সবজি ভাত পেট করে খাওয়া,
আবার 60 টাকা ডিম ভাত আছে, মাছ ভাত 70 আছে, সব আনলিমিটেড। চিকেন 120 আছে, বিরিয়ানি 100 টাকা করে আছে, আনলিমিটেড পয়সা।
ঠিক আছে। তো বন্ধুরা তোমরা শুনে নিলে।
ভালো করে সারবে, ঠিক আছে?
হ্যাঁ, তো চলো বৃষ্টি হচ্ছে, তার আগে আমি একটু বিচে চলে যাই, তোমাদেরকে দেখিয়ে দিই। হাই, দেখো এখন বাজে 1:15, দোকানপাট সব খোলা আছে দেখো। আর বকখালিতে কিন্তু প্রচুর মানুষের ভিড় আছে আজকে। আবার তোমাদেরকে সি বিচটার কাছে নিয়ে যাচ্ছি, তাহলে দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো, আর এই যে দোকানগুলো দেখছো সব দুপুরবেলা বন্ধ আছে, এখন 1:20, ঠিক আছে। এগুলো রাত্রিবেলা সব আলো দিয়ে দোকানগুলো সেজে উঠবে, বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ ভাজা পাওয়া যাবে না, দারুণ ভালো লাগবে। আমি তো রাত্রিরে থাকবো না, আমি 5টা 5:30 ট্রেন ধরে বাড়ি চলে যাবো। তো তোমরা যারা অবশ্যই এখানে হোটেলে থাকবে তারাই দেখো ভিড়টা দেখো। বসার চেয়ার কতক্ষণ দিদি? 10 টাকা। 10 টাকা কতক্ষণ? 1 ঘন্টা। দেখো তোমরা এলে এখানে বসার জায়গাও পাবে, বসার চেয়ার আছে, ঘন্টা হিসাবে 10 টাকা করে নেওয়া হয়।
চলো, বৃষ্টি এবার খুব জোরে এসে গেছে, তো পালাই। যা ভাগ্যে ছিল তাই হলো, যতটুকু দেখাতে পারলাম দেখালাম, ঠিক আছে।
কার্গিলটা যান, কার্গিল, বেনফিশ, ফ্রেজারগঞ্জ, ইকো পার্ক,
সাইট সিন কী কী আছে, কত টাকা আর কতক্ষণ লাগে?
চারখানা স্পট। আর 2 ঘন্টা সময় দিয়ে আপনার 250 টাকা নেব।
আজকে বকখালিতে এসেছিলাম। বকখালিতে এসে আমি এখান থেকে বকখালি যে সমস্ত সাইট সিনগুলো আছে সেগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর এখানে দাদার সাথে কথা বলে নিয়েছি, এখানে মাত্র দাদা নেবেন 250 টাকা, ঠিক আছে। 250 টাকায় তোমাদেরকে পুরো বকখালির যত সাইট সিন আছে সমস্ত কিছু একদম সুন্দরভাবে ঘুরিয়ে দেখিয়ে দেবেন। তো তোমরা, আর এই দাদার ফোন নাম্বার আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তো তোমরা পারলে এই নাম্বারটা দেখে নেবে, পরে কন্ট্যাক্ট যখন আসবে তোমরা কন্ট্যাক্ট করে নিও। বন্ধুরা দেখো একটা ট্রলার এসছে মাছ নিয়ে, আমরা দেখাচ্ছি। দেখো এই দেখো মাছ শটিং হচ্ছে,
ম্যাকরেল, ম্যাকরেল, ম্যাকরেল মাছ, ম্যাকরেল মাছ।
এটা ম্যাকরেল মাছ আছে।
এদিকে এটা হচ্ছে ইলিশ, হ্যাঁ এই যে ইলিশ প্যাকেট হয়ে গেছে, এই তো ইলিশ প্যাকেট হয়ে গেছে।
ও
আর এটা হচ্ছে আপনাদের মাছ, রূপসা মাছ। এই ইলিশ, এই ছবিগুলো তুলে নিন। এগুলো ঝড় যা সব ভোলা, সব ভোলা, এদিকে ভোলা, এটা খয়রা।
হ্যাঁ দেখ, এখানে কোস্ট গার্ড আর কি, ওয়েস্ট বেঙ্গল মেরিন পুলিশ। দেখুন আজকের আকাশটা মেঘলা, ওখানে একটা ট্রলারে মেনটেনেন্সের কাজ চলছে দেখুন। তো চলো
এই স্পটটার নাম হচ্ছে কার্গিল স্পট।
এটা হচ্ছে কার্গিল সি বিচ, তাই তো?
কার্গিল, হ্যাঁ, কার্গিল স্পট। এই কার্গিল কেন নাম হচ্ছে সেটা বলছি।
হ্যাঁ,
এই জায়গায় কার্গিল জম্মু কাশ্মীর যে যুদ্ধ হয়েছিল, কার্গিল যুদ্ধ, সেই যুদ্ধের সময় এই জায়গায় আপনার হেলিকপ্টার দিয়ে ট্রেনিং হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোনটা?
ট্রেনিং এই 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 স্পটটা ট্রেনিং হয়েছে, তার জন্য এর নাম কার্গিল।
আচ্ছা,
আর আপনার ওইটা হচ্ছে জম্মু আইল্যান্ড,
সেই দূরেরটা, তাই তো?
জম্মু আইল্যান্ড, এদিকে একটা মৌসুনি আইল্যান্ড,
আচ্ছা,
মৌসুনি আইল্যান্ড মধ্যিখানে দুটো গ্যাপ, এটা গঙ্গাসাগর, এটা হচ্ছে বঙ্গোপসাগর।
হ্যাঁ, আচ্ছা,
এবার আপনি এই দিক থেকে হাঁটতে হাঁটতে যান, ওই লাল কাঁকড়া ভর্তি একদম, হ্যাঁ একদম ভর্তি।
এটা সেই দূরে না?
এই কাছে ওই দিক থেকে নেমে একটু এগিয়ে ওই ফটোটা করে নিয়েছি, নাহলে আপনার এটা লাভটা কি হবে? ওই দিক থেকে
কার্গিল সি বিচে অবশ্যই আসবেন। আপনাদেরকে বেনফিস মৎস্য আইল্যান্ডটা দেখালাম, এবারে কার্গিল সি বিচটা দেখালাম। চলুন এরপরে আরও যে কটা স্পট আছে বকখালির সব আমি দেখাবো। আর আজকে আমার ট্যুর হচ্ছে কিভাবে তোমরা একদিনে বকখালি ঘুরে, মানে সকালে এসে আর বকখালি ঘুরে খাওয়া দাওয়া করে আবার রাত্রে বিকেলে ট্রেনে বাড়ি চলে যেতে পারো, সেটা আমি নিজে ঘুরে তোমাদের চাক্ষুষ প্রমাণ দেখাবো। আর তোমরা যদি কেউ থাকতে চাও তাহলে এখানে অনেক হোটেলও আছে, তোমরা সে সমস্ত হোটেলে থাকতেও পারো। তো চলো এরপরে নেক্সট স্পটে যাওয়া যাক। এরপরে আমরা কোথায় যাচ্ছি?
ফ্রেজারগঞ্জ, যে ইংরেজকে তাড়িয়ে দেশ স্বাধীন হলো 15ই আগস্ট 1947 সাল, ওই ফ্রেজার সাহেব ওইখানেই ছিল, ওনার বাড়ি ওখানে আছে এখনো।
ফ্রেজারগঞ্জ। হ্যাঁ, আচ্ছা
সেটা সেই বাংলো দেখা যাবে, সি বিচ দেখবেন, মন্দির দেখবেন, উইন্ডমিল দেখবেন।
চলো। তো বন্ধুরা, বর্তমানে আমি এখন ফ্রেজারগঞ্জে আছি। হ্যাঁ, এটাই হচ্ছে ফ্রেজার সাহেবের সেই পুরাতন বাড়ি, যেটা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আর আজকে ওয়েদারটা টোটালি মেঘলা, তোমরা আকাশটা দেখে বুঝতেই পারছো। ঝিরঝির করে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে অলরেডি। তো আমি আর তোমাদের কতটা কি দেখাতে পারবো জানি না। আপনি কি লোকাল?
না না, আমি লোকাল না।
আচ্ছা, আপনি বাড়িতে। বৃষ্টিটাও আরম্ভ হয়ে গেল। বৃষ্টিটা যদি না হতো আজকে ওয়েদারটা খুব দুর্দান্ত ছিল। দীঘা, পুরী বা দার্জিলিংয়ের মতো বকখালি অত জনপ্রিয় না হলেও কিন্তু বকখালিও তার নিজের রূপে নিজেকে আস্তে আস্তে সাজিয়ে নিয়ে চলেছে। তোমরা যদি 2-3 মাস আগে বা মাস ছয়েক আগে যদি ফ্রেজারগঞ্জ এসে থাকো, তোমরা তখনকার ফ্রেজারগঞ্জ আর আজকের ফ্রেজারগঞ্জের মধ্যে অনেক আকাশ পাতাল তফাৎ তোমরা দেখতে পাবে। আর এই পিছন দিকে উইন্ড মিলগুলো আছে, খুব ভালো লাগবে তোমাদের, অবশ্যই এসো কিন্তু।
এখন বাজে 2:45। তো আমি 4:38-এর নামখানা থেকে ট্রেন ধরে শিয়ালদা ফিরে যাবো। সেহেতু আমি 2:45-এর সময় যে বাসটা আছে, হ্যাঁ, বাসে উঠে পড়লাম। ওই বাসে করে আমি নামখানা ফিরে যাচ্ছি। তো ভিডিওটা আপাতত এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আর দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। টাটা।